Hello guys, welcome my YouTube channel. আমার সঙ্গে এভাবে হবে আমি কল্পনা করতে পারিনি। চলো এখন ভিডিওটা দেখো। ভিডিওটি দেখার আগে যদি নতুন থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে কমেন্ট করবে। আমাদের একটি লাইক এবং সাবস্ক্রাইবে আমি মোটিভেট পাবো পরের ভিডিও বানানোর জন্য। দেরি না করে আমাদের বিএমডাব্লিউ কারটা স্টার্ট করে চললাম। আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটায়। চলো এখান দেখাবো তোমাদেরকে আমাদের ক্যাটারিং এর পোস্টার। নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আমাদের ক্যাটারিং বুক করে নিন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সবাই লেগে পড়েছে ফল কাটার জন্য। এখন সোনার থালাতে ভরে নিলাম এক একটা জিনিস। আমাদের ক্যাটারিং আরম্ভ হয়ে গেল। ক্যাটারিং আমাদের খতম হয়ে গেল। এখন আমরা এখন খেতে বসবো। আমি নিলাম লুচি এবং তরকারির সাথে একটা মদের বোতল।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমার বন্ধু তো আজকে পুরো ভালো করে খাবে, আমি তো আজকে পুরো পেট ভর্তি খাবো, মদও খাবো। এই কাকুরা তো পুরো পুরো রেঁপে দিচ্ছে। আমি ভিডিও করছি বলে আমার বন্ধু পুরো হেসে দিচ্ছে। আমার খাওয়া কমপ্লিট। আমি এখন হাত ধুয়ে আমাদের ক্যাটারিং এর ক্যাটারিং খতম হওয়ার পর আমি এখন বাড়ি যাই। আমি আমার বিএমডাব্লিউ গাড়ি বসে আবার আমি বাড়ি যাই। তোমরা আমার মিনি ব্লগস দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।